আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কয়েকটি ডিজাইন কামিজ দেখাবো, এর সাথে আমি কয়েকটি ডিজাইন প্যান্ট সালোয়ারও দেখাবো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো প্রথমে আপনাদেরকে আমি এখানে কালো ড্রেসটা মেলে দেখাবো। এখানে আমি কালো কাপড়ের সাথে কালো লেস ম্যাচিং করে ড্রেসটা তৈরি করেছি। তো গলা এখানে আমি কালো লেস দিয়ে ডিজাইন করে নিছি, এর জন্য স্পষ্টভাবে এখানে বোঝানোর জন্য আমি এখানে একটা সাদা কাপড় দিয়ে নিছি গলার এখানে, যেন গলাটা স্পষ্টভাবে বোঝা যায়। তো এখানে আমি এই যে জয়েন্ট লেসটা দিয়ে এভাবে করে সেলাই করে ডিজাইন করে নিছি। এখানে আমি পিছনের সাইডে একইভাবে ডিজাইনটা করে নিছি, সামনে পিছনে। এখানে আমি কামিজে ঘেরের এখানে অন্য একটা লেস দিয়ে ডিজাইন করে নিছি। এই ড্রেসটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা লেস নিয়ে নিছি, একটা জয়েন্ট লেস, একটা আমি ডিজাইন করা লেস নিয়ে নিছি। তো এটা হচ্ছে আমার অর্ডারি ড্রেস। আমাকে এক আপু বলছে, আপু আমাকে ড্রেসটা এভাবে করে তৈরি করে দিবেন। আমি এভাবে করে ড্রেসটা তাকে তৈরি করে দিছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। তো এখানে আমি কামিজের চারো সাইডে লেসটা লাগিয়ে নিছি, সামনে পিছনে। হাতাটা এখানে আমি দুইটা লেস দিয়ে ডিজাইন করে নিছি। হাতার একটু উপরে হচ্ছে এই যে জয়েন্ট লেসটা দিয়ে এখানে আমি এভাবে করে ডিজাইন করে নিছি। হাতার মুড়ে এখানে আমি ডিজাইন লেসটা দিয়ে ডিজাইন করেছি। গলার এখানে আমি দুইটা লেস দিয়ে ডিজাইন করেছি। এখানে একটা জয়েন্ট লেস দিয়ে নিছি, আর একটা আমি ডিজাইন লেসটা দিয়ে নিছি। গলাটা আমি এই পর্যন্ত করে নিছি। তো এখানে আমি আপনাদেরকে আরেকটা কামিজ মেলে দেখাবো। এই ড্রেসটা আমি লেস দিয়ে তৈরি করে নিছি। এটা আমি কাপড়ের সাথে কালার ম্যাচিং করে আমি লেসটা নিয়ে নিছি। লেসটাকে আমি এখানে সামনে পিছনে দোনো সাইডে দিয়ে নিছি। এখানে আমি কামিজের সাইডেও লেসটা দিয়ে নিছি। এখানে আমি সামনে পিছনে দোনো সাইডে দিয়ে নিছি। এখানে আমি হাতার মুহুরে এখানে আমি লেস দিয়ে তৈরি করে নিছি। লেসটা এক কালার দেখে বোঝা যাচ্ছে না, লেসের ডিজাইনটা অনেক সুন্দর। এখানে আমি ড্রেসটা তৈরি করেছি ব্যান গলা দিয়ে। তো এখানে আমি আরেকটা ড্রেস আপনাদেরকে মেলে দেখাবো। এই ড্রেসটা অনেক সুন্দর চেকের ভিতরে। তো এই কাপড়টা সুতি কাপড় না, এটা হচ্ছে লিলেন কাপড়। লিলেন কাপড় দিয়ে আমি এই ড্রেসটা তৈরি করে নিছি। তো এই ড্রেসটা আমি এখানে লেস দিয়ে তৈরি করে নিছি। এটা হচ্ছে সাদার ভিতরে নেভি ব্লু চেকের ভিতরে কাপড়টা। কালারের সাথে আমি ম্যাচিং করে নেভি ব্লু লেস নিয়ে নিছি। এখানে কামিজে এখানে চারো সাইডে আমি লেস দিয়ে ড্রেসটা তৈরি করে নিছি। গলার এখানে আমি এভাবে করে ডিজাইন করে লেসটা দিয়ে নিছি। হাতার মুড়ি এখানে আমি লেস দিয়ে নিছি। গলাটা এখানে আমি ভ্যান গলা দিয়ে নিছি। তো এখানে আমি আরেকটি ড্রেস মেলে দেখাবো। এই ড্রেসটা অনেক সুন্দর একটি ড্রেস। তো এখানে আমি কামিজের সাইডে এভাবে করে লেসটাকে লাগিয়ে নিছি। লেসটা এখানে আমি কালারের সাথে ম্যাচিং করে নিয়ে নিছি। তো এই ড্রেসটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা লেস নিছি, একটা জয়েন্ট লেস। এই যে এই জয়েন্ট লেসটা দিয়ে এখানে আমি ডিজাইন করে নিছি এভাবে করে। এখানে আমি সামনে পিছনে একইভাবে ডিজাইন করে নিছি জয়েন্ট লেস দিয়ে। গলার এখানে আমি দুইটা লেস দিয়ে ডিজাইন করে নিছি। জয়েন্ট লেসটা আমি এখানে দিয়েছি, আর এই লেসটা আমি এখানে উপরে দিয়ে নিছি। গলাটা আমি এই পর্যন্ত করে নিছি। হাতার এখানে আমি দুইটা লেস দিয়ে জয়েন করে নিছি। এখানে একটি হচ্ছে জয়েন্ট লেস, আর একটি হচ্ছে এখানে যে চড়া এই লেসটা দিয়ে হাতার মোড় এখানে ডিজাইন করেছি। তো এখানে আমি আপনাদেরকে একটি প্যান্ট সালোয়ার দেখাবো। এই কাপড়টা একটু পিছলা টাইপের।
প্যান্টের মুহুরি এখানে আমি এই যে লেস দিয়ে ডিজাইন করে নিছি। লেসটা আমি কালারের সাথে ম্যাচিং করে নিয়ে নিছি, এই জন্য লেসটা বোঝা যাচ্ছে না ভালোভাবে। তো এখানে আমি আপনাদেরকে আরেকটি প্যান্ট সেলোয়ার দেখাবো, এটা চেক কাপড়ের উপরে। তো এখানে হচ্ছে আরেকটি প্যান্ট সেলোয়ার আপনাদেরকে দেখাবো। এখানে আমি তিনটা প্যান্ট সেলোয়ার একইভাবে ডিজাইন করে নিছি। তো ড্রেসগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।